ওমা, তোমাকে পুরো ঋতুপর্ণা সেনগুপ্ত লাগছে, দেখো।
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? ইউনিক vlog সবাইকে স্বাগত।
সরি, Unique Priyanka Vlog সবাইকে স্বাগত।
আর দেখো, আজকের আর আমি আর বনু চলে গেলাম শপিং করতে। শপিং করা বলতে আমার কিছু নয়, বনু একটা জুতো কিনবে আর কুর্তি কিনবে বলেই এলো, বাট ওর পছন্দ হলো না।
হ্যাঁ।
আমরা একটা বাজার কলকাতায় চলে গেছিলাম। তো যাই হোক, তারপরে চলে গেলাম মিষ্টি দোকানে। খুব মিষ্টি খেতে ইচ্ছা হচ্ছিলো। আর কি জানো কোন মিষ্টি? দানাদার। তো দানাদার আমি একটা খেলাম, বনু একটা খেলো, আর বাদবাকি আমি বাড়িতে নিয়ে আসলাম। আর তারপরে চলে গেলাম আমরা শ্রীলেদার্সে। তো এখানেও একশো একটা জুতো দেখছি, কিন্তু ওর একটাও মনের মতো হয়ে উঠছে না। আমাকে বললো, দিদিভাই ফ্ল্যাটের ওপরে তুই একটা নিয়ে নে, যেহেতু ওর হাইটটা শর্ট আছে, ও একটু হিল পছন্দ করে, আর আমি একটু ফ্ল্যাটই পছন্দ করি সত্যি কথা, যেহেতু আমার হাইটটা অনেক বেশি, তো সেই জন্য হিল টিল আমি অত পরি না। তো এখানে দুই বোন এত চুজ করেছি, তারপরে একটাও নিতে পারলাম না। ও বললো, দিদিভাই তুই তো কদিন পরে বাড়ি যাবি, ওখান থেকে তো আমার বাড়ির কাছাকাছি নিউ মার্কেট, তোকে আমি নিউ মার্কেট নিয়ে যাব। এখানে আমাদের বারুইপুর শ্রীলেদার্সে অত ভালো ভালো কালেকশান মানে অত বেশি রাখে না, যেটা আমরা নিউ মার্কেটে পাই। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর প্রচণ্ড দুই বোনের খিদে পেয়েছে, তো আজকের আমাদের খেতে ইচ্ছে হলো রোল। তো আমরা সরাসরি এখান থেকে বেরিয়ে চলে গেলাম রোলের দোকানে। আর রোলটা না, চিকেন রোল এখানে দারুণ বানায়, কি বলবো, তোমরা না খেলে এটা বিশ্বাস করতে পারবে না। আমাদের বারুইপুর এক নম্বর স্টেশন থেকে একটু মানে মিনিট দুই দুয়েক লাগবে এরকম। তো যাই হোক, আমি আর বোন এখান থেকে রোল কিনলাম, দারুণ খেতে। বোন বলছিল ভীষণ ভালো খেতে, তো বললো নেক্সট বারে এলে আমি এখান থেকে আবার রোল খাবো। তো যাই হোক, আমাদের রোল খাওয়া অলরেডি হয়ে এসেছে, এবার অনেক রাতও হয়ে গেছে। বনু বাড়ি ফিরবে, তো ওকে আমি ট্রেনে তুলে দিয়ে আর আমিও বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করতে ভুলো না। টাটা।